আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ঠিক যেন স্বপ্নরাজ্য, সাজানো গোছানো বিলাসবহুল প্রকাণ্ড অট্টালিকা। এই বাড়ির সৌন্দর্য বা গঠনশৈলী যে কাউকে মুগ্ধ করবে তাতে সন্দেহ নেই কোনো। তবে এই বাড়ির ভেতরে ঢুকলে চোখ ছানাবড়া হয়ে যেতে বাধ্য। বাড়ির নিচেই যে লুকিয়ে রয়েছে আস্ত একটি সামরিক গ্রেডের বাংকার। সাধারণ বোমা তো বটেই, পারমাণবিক অস্ত্রের আঘাত সহ্য করেও যা দাঁড়িয়ে থাকতে পারে অনায়াসেই। সেখানে সঞ্চিত রয়েছে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সব সামগ্রী, মূল আবাসনের বাসিন্দাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা বিছানা। অথচ বাইরে থেকে দেখে এই বিপুল কর্মকাণ্ড অনুমান করার উপায় নেই কোনো। হালে নানা বৈশ্বিক কারণে এ জাতীয় বাংকার বাড়ির কদর বাড়ছে। মাটির নিচে অত্যাধুনিক পন্থায় তৈরি করা হয় ঢাউস সুইমিং পুল, অত্যাধুনিক জিম আর মেডিকেল সেন্টার তো আছেই। এসব বাংকার বাড়ির নিরাপত্তা ব্যবস্থা অসাধারণ। চলাচলের জন্য থাকে গোপন প্যাসেজ। তবে সবকিছুতেই থাকে আধুনিকতার নিপাট ছোঁয়া। সাধারণত প্রাকৃতিক দুর্যোগ থেকে রেহাই পেতে এসব বাড়ি তৈরি করা হলেও মূল লক্ষ্য থাকে বিলাসী জীবনযাপন। হালে বিশ্বে বেশ কিছু আন্ডারগ্রাউন্ড বাংকার কোম্পানি গঠন করা হয়েছে। এগুলোর মধ্যে একটি সেরা কোম্পানি হচ্ছে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া ভিত্তিক strategically armoured and fortified environments. এই জাতীয় বাংকার বাড়ি তৈরি করতে সর্বনিম্ন খরচ দশ লাখ মার্কিন ডলার বা বারো কোটি তেরো লাখ টাকার ওপরে। আগ্রহীরা নিজেদের চাহিদা অনুযায়ী এসব বাংকার বাড়িতে ব্যতিক্রমী বৈশিষ্ট্য যোগ করতে পারে। এসব বাংকার বাড়ির দরজা বোমা মেরেও ওড়ানো যাবে না, জানালাও ভাঙা সম্ভব নয়। বায়োমেট্রিক ডোর এন্ট্রি সিস্টেমে এসব বাংকারে ঢুকতে হবে। প্রতিটি বাংকারের নিচে ত্রিশ ফুট গভীর একটি পরিখা থাকবে। বাংকারের ওপরে বা আশপাশে হেলিকপ্টার বা ড্রোন উড়তে দেখলে এই পরিখার পানি দিয়ে জলকামান ছোড়া যাবে। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পুনরায় নিশ্চিত করেছেন যে ইসলামী প্রজাতন্ত্র কোনো দেশের সঙ্গে যুদ্ধ চায় না, তবে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে নিজেকে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং অবিচল রয়েছে। এক ফোনালাপে পেজেশকিয়ান ঈদুল ফিতর উপলক্ষে সৌদি আরবের ক্রাউন প্রিন্স যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে অভিনন্দন জানিয়েছেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান ফোনালাপে তার দেশের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির ওপর জোর দিয়ে একথা বলেন। তিনি বলেন, ইরান কখনও যুদ্ধ বা সংঘাতের পিছনে ছুটেনি। আমাদের নিরাপত্তা ও প্রতিরক্ষা নীতিতে পারমাণবিক শক্তির অশান্তিপূর্ণ ব্যবহারের কোনো স্থান নেই। পেজেশকিয়ান বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরিদর্শন ইরানের পারমাণবিক কার্যক্রমের শান্তিপূর্ণ ব্যবহার যাচাই করেছে। প্রেসিডেন্ট এ সম্পর্কে আরও বলেন, ইরানের পারমাণবিক কার্যক্রম আগের বছরগুলোর মতো সম্পূর্ণরূপে যাচাইয়ের অধীনে রয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার জন্য যে কোনো সময় সেখানে প্রবেশের অনুমতি রয়েছে। তিনি পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা কমানোর লক্ষ্যে পারস্পরিক স্বার্থ এবং শ্রদ্ধার ভিত্তিতে সংলাপে অংশ নিতে ইরানের প্রস্তুতিও ব্যক্ত করেছেন। পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, আমরা কোনো দেশের সাথে যুদ্ধ চাই না, তবে আত্মরক্ষা করতেও কোনো ধরনের দ্বিধা করব না। এই বিষয়ে আমাদের প্রস্তুতি এবং সক্ষমতা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে বলেও জোর দেন তিনি। পেজেশকিয়ান তার বক্তব্যে জোর দিয়ে বলেন যে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য আঞ্চলিক শান্তি, নিরাপত্তা এবং অগ্রগতি নিশ্চিত করবে এবং ফিলিস্তিন সহ কিছু জাতির বিরুদ্ধে সংঘটিত অপরাধ প্রতিরোধ করবে। তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী যে মুসলিম দেশগুলো একে অপরের সাথে সহযোগিতা করে এই অঞ্চলে সর্বোত্তম উপায়ে নিরাপত্তা এবং সমৃদ্ধি বয়ে আনতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর পাল্টা শুল্কারোপের ঘোষণা দিয়েছে চীন। এমন পরিস্থিতিতে মার্কিন শেয়ার বাজারে বড় পতন দেখা গেছে। বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি চীনের ওপর নতুন করে শুল্ক আরোপ করেছে মার্কিন প্রশাসন। এর পাল্টা পদক্ষেপ হিসেবে যুক্তরাষ্ট্রের সব ধরনের পণ্যের ওপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিল চীন, যা দশ এপ্রিল থেকে কার্যকর হবে। বেইজিংয়ের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত সব পণ্যের ওপর বর্তমান প্রযোজ্য শুল্ক ছাড়াও চৌত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। এদিকে ছাত্রজনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের পেরিয়ে গেছে প্রায় আট মাস। এর মাঝে প্রতিবেশী ভারতের সরকার প্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়নি প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের। তবে ব্যাংককে শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রথমবার সাইডলাইন বৈঠক হয়েছে ড ইউনূস ও মোদির। দুই নেতার সেই বৈঠকে আলোচনা হয়েছে এমন সব বিষয়ের মধ্যে অন্যতম ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু। এদিকে শেখ হাসিনাকে নিজ দেশে ফিরিয়ে দেবার ব্যাপারে ঠিক কী আলোচনা হয়েছে তার বিস্তারিত প্রকাশ এখনই নয়, এমনটাই জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। দেশটির বার্তা সংস্থা সূত্রে জানা গেছে, বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে, তবে এ বিষয়ে আর কিছু বলা সম্ভব নয়। তিনি আরও বলেন, বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে গণতন্ত্র, স্থিতিশীলতা, শান্তিপূর্ণ পরিবেশ, প্রগতি এবং অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র হিসেবে ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, ভারত চায় বাংলাদেশ সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে। তিনি বলেন, মোদী আরও আহ্বান জানিয়েছেন, পরিবেশের ক্ষতি করে এমন যে কোনো বক্তব্য এড়িয়ে চলাই ভালো। সীমান্ত সুরক্ষা ও নিরাপত্তা বজায় রাখার জন্য আইনের কঠোর প্রয়োগ এবং অবৈধ সীমান্ত পারাপার প্রতিরোধ করা প্রয়োজন। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে ভারতের উদ্বেগের কথাও তুলে ধরা হয়েছে বৈঠকে। আগামী দুই বছরের জন্য বঙ্গোপসাগরীয় অঞ্চলের এই আঞ্চলিক সহযোগিতা সংস্থার চেয়ারম্যান পদে থাকবে বাংলাদেশ।